এখন বাজে সাড়ে আটটা, যাচ্ছি হচ্ছে বাগান বাড়িতে ফুল তুলতে। দেখো আমাদের হচ্ছে কতগুলো শিউলি ফুল পড়েছে, এই যে শিউলি গাছ। আর একবার হচ্ছে শিউলি গাছটা ঝাঁকিয়ে নিই, তাহলে আরও অনেকগুলো ফুল পড়বে, একসাথেই কুড়িয়ে নেব। শিউলি গাছের ডাল ধরে ঝাঁকাচ্ছি, ও এই যে ফুল পড়ছে। এই যে দেখো কতগুলো ফুল পড়লো, সবাইগুলো কুড়াতে হবে। এই দেখো এক ঝুড়ি হচ্ছে শিউলি ফুল তুললাম বাড়ির গাছ থেকে। তো শিউলি ফুল তো ভাঙা হয়ে গেছে, মানে কুড়ানো হয়ে গেছে। এটা হচ্ছে আমের গাছ, তার সাথে শিউলি ফুল এই যে। আর এটা হচ্ছে লেবুর গাছ, গোল গোল লেবু হয়। এটা হচ্ছে কারি পাতার গাছ। গাছগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী গাছ আছে আমাদের বাড়িতে। আর এটা হচ্ছে টগর ফুলের গাছ, ওইদিকে ওটা I think নারকেলের গাছ, কিছু এক কোথাকার একটা নারকেলের গাছ বাবা লাগিয়েছে, ঠিক নামটা জানি না। এটা হচ্ছে লঙ্কার গাছ ছিল, লঙ্কাটা পুরো শুকিয়ে, মানে গাছটা শুকিয়ে পুরো মারা গেছে, তো লঙ্কাগুলো তুলে নিয়েছি। আর হচ্ছে এখানেও একটা লঙ্কার গাছ আছে, কয়েকটা লাল লাল লঙ্কা ধরে আছে। তো বাড়িতে যেহেতু এখনও লঙ্কা আছে তাই এগুলো তুলবো না। আর বেলি ফুলের গাছ বোধহয় ওগুলো আছে ওই দিকটাতে। কী কী সব গাছ আছে আমি যদিও নাম জানি না অত। এটাও একটা জবা ফুলের গাছ, এখানে হচ্ছে হলুদ হলুদ জবা ফুলগুলো হয় এই গাছটাতে। আর এটাও টগর গাছ, এটা হচ্ছে লিচু গাছ। আর কি বলবো, এটা হচ্ছে কাঁকরোলের গাছ। কাঁকরোল তোমাদের দেখাতে পারছি না, ভেঙে নিয়েছে। এই যে দেখো একটা হলুদ ছোট্ট কাঁকরোল আছে, কই, হ্যাঁ এই যে কাঁকরোল, দেখতে পাচ্ছ কিনা জানি না। কাঁকরোলগুলো ভেঙে নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে কাঁকরোলের গাছ, একবার লাগিয়ে দিলে নিজে নিজেই ঠিক আপনা আপনি হয়। আর তার সাথে কুমড়োর গাছও আছে ওই দিকটাতে, ওই মাচানার উপরে। এটা তো লিচু গাছ দেখালাম। এটা হচ্ছে বেলের গাছ, বাবাই লাগিয়েছে, যে পুজো পার্বণের সময় হচ্ছে বেলের পাতার প্রচুর আর কি ক্রাইসিস পড়ে যায়, তো ওই জন্য হচ্ছে বেলের গাছ, বাড়ির বেলের পাতা দিয়ে হচ্ছে পুজো হয়। এটা হচ্ছে টগর ফুলের গাছ। আর ওই যে জবা ফুলের গাছ, লাল লাল জবা। এখানে হচ্ছে ওই পেঁজা তুলোর মতো যে টগরগুলো হয়, এটা হচ্ছে সেই গাছটা। আর এই লেবুর গাছে হচ্ছে লেবুগুলো লম্বা লম্বা হয়, কই দেখতে পাচ্ছি না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কেমন লেবু হয় এই গাছটাতে। হ্যাঁ এই যে দেখো, এই লম্বা লম্বা লেবুগুলো এখানটাতে হয়। আর ওই গাছে লেবুগুলো যেটা দেখালাম সেগুলো হচ্ছে গোল গোল, একদম আপেলের মতো। ওই যে দেখো লম্বা লম্বা। এই যে এটা হচ্ছে একটা আম গাছ। আর এই যে নিম গাছ, এই যে নারকেল গাছ, এই হচ্ছে আমাদের বাগান, বাড়ির পিছনের বাগান। আজকের নিত্য পুজোর জন্য আজকের মতো ফুল তোলা কমপ্লিট। আমাদের প্রত্যেক দিন হচ্ছে এরকম এক ডালি ভর্তি আর কি ফুল তোলা হয় বাড়ির পুজোর জন্য। তোমাদের বলছিলাম যে এই গাছগুলো কি আমি ঠিক নাম জানি না, তো এগুলো হচ্ছে ডুমুরের গাছ, নিচে থেকেই হয়েছে। আর হচ্ছে ওইদিকে হচ্ছে কি বলে এটা আর ওটা, এই দুটোই হচ্ছে বেলি ফুলের গাছ। আর এই যে এটা হচ্ছে কাঁঠালের গাছ, কাঁঠালও হয়, এখন হয়নি, এই গাছে কাঁঠাল হয়। আর কুমড়োর গাছগুলো চলো ওইদিকে দেখাচ্ছি। এই যে দেখো কুমড়োর গাছ, এই মাচানার উপর আছে, তারপর এদিকেও এই মাচানার উপরে আছে। কালী পুজোর জন্য পাটকাঠিও নিয়ে চলে আসা হয়েছে। এই যে দেখো এই কুমড়োগুলোতে চুন পড়ে গেছে, এগুলো হচ্ছে বড়িতে দেওয়া হবে, যেহেতু চুন পড়ে গেছে এগুলো খাওয়া যাবে না। ওই যে দেখো কুমড়োর গাছ উপর থেকে ঝুলছে, এইভাবে গেছে, আবার এখানটাতে এই মাচানায় এসছে। একদম তিনতলা থেকে দেখালে ভালোভাবে দেখতে পাবে। তো আজকে আর দেখাচ্ছি না, অন্যদিন দেখাবো অন্য একটা ভিডিওতে। তো চলো তাহলে আজকে এই অবধি থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আহ সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।